এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ হচ্ছে, ইরান কি ভেঙে পড়ছে? গোয়েন্দা একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে ইরানের জন্য এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় তারা পার করছে। 1979 সালে ইসলামী বিপ্লব সংগঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত দীর্ঘ 46 বছরের ইসলামী শাসন বা যে ইসলামী প্রজাতান্ত্রিক ইরান প্রতিষ্ঠিত হয়েছে, তাদের এই সময়টা যতটা না সংকটময় সময় বা যতটা না কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, দীর্ঘ 46 বছরের ইতিহাসে তাদের কখনো এমন পরিস্থিতি বা পরিবেশের মুখোমুখি হতে হয়নি। এটার পেছনে মূল কারণ কি? মূল কারণ হচ্ছে 13 জুন সংগঠিত ইসরায়েল অতর্কিতভাবে ইরানে হামলা চালানোর পর যে যুদ্ধটা শুরু হয়েছিল ইরানের সাথে, সেই যুদ্ধ 12 দিন অতিবাহিত হওয়ার পর যখন যুদ্ধবিরতি কার্যকর হয়, এই 12 দিনে ইরান একটা ধ্বংসস্তূপের দেশে পরিণত হয়েছিল। যদিও যুদ্ধের শেষ পর্যন্ত ইরানের জয় হয়েছে, কিন্তু এই হামলায় এখন পর্যন্ত ইরানের 935 জন নিহত হওয়ার আমরা খবর পেয়েছি। আহত হয়েছে হাজার হাজার এবং তাদের ভিতর থেকেও মানুষ যে কোনো সময় নিহত হবে বা মারা যাবে। তখন দেখা যাবে যে নিহতের সংখ্যাটা আরও বৃদ্ধি পাবে। শুধু কি তাই, ইরানের হাতে থাকা গুরুত্বপূর্ণ তিনটে পারমাণবিক কর্মসূচি নাতানজ, ইস্পাহান এবং ফোরদো, এই তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাতেও আমেরিকা যুক্তরাষ্ট্র হামলা করে এবং এই তিনটি পারমাণবিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। যদিও ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের হাতে থাকা যে ইউরেনিয়ামের মজুদ, সেটা তারা হামলার পূর্বেই নিরাপদে সরিয়ে নিতে পেরেছিল, কিন্তু তাদের যে স্থাপনা আর এই স্থাপনা তৈরির ক্ষেত্রে তাদের যে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হয়েছিল, সেটা তো ঠিকই ধসে পড়েছে, সেটা তো ঠিকই ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু এটাই নয়, তাদের দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল বিভিন্ন জায়গায় অবস্থিত যে প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রগুলো বা তেল ডিপোগুলো বিভিন্ন জায়গাতে হামলা করা হয়েছে, বেসামরিক স্থাপনাতে হামলা করা হয়েছে, সামরিক স্থাপনাতে টার্গেট করে হামলা করেছে ইসরায়েল এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের যৌথ যুদ্ধ বিমান। এই যৌথ যুদ্ধ বিমান হামলায় ইরানে যে ক্ষয়ক্ষতি হয়েছে, তাতে ইরানের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তো নিহত হয়েছে। ইসলামী প্রজাতন্ত্রের কাণ্ডারি যারা, সেই কাণ্ডারি বেশিরভাগ কমান্ডার, এমনকি আইআরজিসি, তাদের সেনাবাহিনীর সেনাপ্রধান সকলেই তো নিহত হয়েছিল। আর এই মুহূর্তে এখন তাদের সবথেকে বড় সংকট যেটা, সেই সংকটের মুহূর্তে তারা দাঁড়িয়ে রয়েছে। ধারণা করা হচ্ছে যে যে কোনো মুহূর্তে হয়তো ইরান তারা কঠিন একটা সমস্যার ভিতরে পড়বে। যদি ইরান ভেঙে পড়ে, আজকের ইরানের ইসলামিক প্রজাতন্ত্র ভেঙে পড়ে, যদি তারা নিজেদের প্রজাতন্ত্র বা নিজেদের ঐক্য ধরে রাখতে ব্যর্থ হয় এবং ইসলামিক শাসন ব্যবস্থা ধরে রাখতে ব্যর্থ হয়, তাহলে দেশ গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে এবং ইরান আজকে সিরিয়া, আজকের ইরাকের মতো পরিণত হবে। যুদ্ধ বিধ্বস্ত এবং গৃহযুদ্ধের কারণে আজকে লিবিয়ার যে অবস্থা হয়েছে, সেই লিবিয়ার মতন একটা দুর্বল রাষ্ট্রে পরিণত হবে ইরান, খণ্ড বিখণ্ড হয়ে যাবে এবং দেখা যাবে যে বিভিন্ন গোষ্ঠী তারা এক এক রাজ্য তারা দখল করে নেবে। এটার কারণেই মূলত সকলে আশঙ্কার ভিতরে রয়েছে যে ইরানকে তাহলে সত্যি ভেঙে পড়ছে। এই সম্পর্কে আমি একটা বিস্তারিত তথ্য যে প্রতিবেদন আপনারা আজকে পেতে যাচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলে ধৈর্য সহকারে দেখবেন।
ইসরায়েলের মূল উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা নয়। ইসরায়েলের মূল উদ্দেশ্য ছিল, তারা চেয়েছিল যে ইরানে হামলা করার মাধ্যমে ইরানের এই শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটাবে এবং সেই উদ্দেশ্য নিয়ে ইরানের শাসন ব্যবস্থার সাথে জড়িত সবথেকে শীর্ষ পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে তারা টার্গেট করে একের পর এক হত্যা করেছিল। তারপরে এখন পর্যন্ত তারা কিন্তু সফল হতে পারেনি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের গুরুত্বপূর্ণ যে সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি সিনিয়র কর্মকর্তারাও নিহত হয়েছে। পারমাণবিক কর্মসূচিতে নিয়োজিত বিজ্ঞানীদের উপর হামলা হয়েছে। এখন পর্যন্ত 14 জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। এবং এইটার মাধ্যমে এই মুহূর্তে আয়াতুল্লাহ খামেনি যে সংকটে পড়েছে তার ভিতরে এক নম্বর হচ্ছে তার বয়স এখন দীর্ঘ 86 বছর বয়স এবং এখনও তিনি উত্তরসূরি নির্ধারিত করতে পারেননি। তিনি এখনও পর্যন্ত এটা স্পষ্ট করতে পারেননি যে তারপরে নতুন কর্ণধার কে হবেন বা নতুন ইসলামী শাসন ব্যবস্থার দায়িত্ব কে নেবেন। এখান থেকে মূলত সংকটে শুরু। যেহেতু তার বয়স এমনিতেই 86 বছর, তাই তিনি যে কোনো সময় যদি বার্ধক্যজনিত কারণে মারা যান তাহলেও এই সংকট তৈরি হবে। দ্বিতীয় যে কারণ, তাদের দীর্ঘদিন অর্থাৎ দীর্ঘ 46 বছরের যে শক্তিশালী কাঠামো ছিল সেটা দুর্বল হয়ে পড়েছে। এবং 3 নম্বরে জনগণের মধ্যে এই মুহূর্তে বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং দুর্নীতিও বৃদ্ধি পেয়েছে। আর বেকারত্ব, মুদ্রাস্ফীতি এবং দুর্নীতির কারণে অসন্তোষও বাড়ছে। যে কোনো মুহূর্তে ধারণা করা হচ্ছে যে একটা গণবিস্ফোরণ ঘটতে পারে। যদি গণবিস্ফোরণ ঘটে, গণবিক্ষোভে যদি রূপ নেয়, তাহলে সরকার ব্যর্থ হবে, কারণ ইতিমধ্যে তাদের সাংগঠনিক কাঠামো অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ইরানের হাতে এখন কিছু সুযোগও আবার রয়েছে। যদি তারা এটা কাজে লাগাতে পারে তাহলে আবারও তার ইসলামী শাসন ব্যবস্থা সেটা তারা ধরে রাখতে সক্ষম হবে। এক নম্বরে তারা হয়তো পারমাণবিক অস্ত্র অর্জনের দিকে ধাবিত হতে পারে। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে ইরান পরমাণু অস্ত্র তৈরি করার দিকে এগোতে পারে এবং সেই পথেই তারা এখন পর্যন্ত এগোচ্ছে বলে মনে করা হচ্ছে। কারণ ইতিমধ্যে আইএইএ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তারা যে সদস্য ছিল সেখান থেকে তারা নাম প্রত্যাহার করে নিয়েছে এবং ধারণা করা হচ্ছে এটার কারণ হচ্ছে তারা পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হতে চায়, আর এজন্য তারা আইএইএ সদস্য পদ থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে এনপিটি চুক্তি, এই এনপিটি চুক্তি থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে। এবং যত দ্রুত সম্ভব হয়তো আয়াতুল্লাহ আলী খামেনি উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার মাধ্যমে ঘোষণা করতে পারেন যে পরবর্তীতে ওনার উত্তরসূরি কে হবেন। যেহেতু এই মুহূর্তে শূন্যতা রয়েছে, তাহলে ওনার উত্তরসূরি যদি নির্বাচিত হয়ে যায় তাহলে কিন্তু এই সংকটটা কেটে যাবে। আরেকটা পদক্ষেপ ওনারা নিতে পারেন, আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলোর সাথে ওনারা আলোচনা বৃদ্ধি করতে পারেন এবং যদি এক্ষেত্রে আলোচনা ফলপ্রসূ হয় বা ওনারা যদি কূটনৈতিক প্রচেষ্টা গ্রহণ করার মাধ্যমে যদি এমন কোনো কৌশল গ্রহণ করতে পারেন তাহলে ইরানের উপরে যে অবরোধ রয়েছে, যে স্যাংশন রয়েছে, সেই স্যাংশন বা অবরোধ প্রত্যাহার করে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা রাষ্ট্রগুলো। যদি পশ্চিমা রাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন উঠিয়ে নেয়, সেটাকেও এই ইসলামী ইমারত সরকারের বা ইসলামিক প্রজাতান্ত্রিক আয়াতুল্লাহ আলী খামেনি সরকারের একটা বড় বিজয় হিসেবে দেখা হবে। এটার মাধ্যমে সরকার কিন্তু নিজেদের ক্ষমতাকে আবার পাকাপোক্ত করতে সক্ষম হবে। এবং আরেকটি বিষয়, চতুর্থ, অভ্যন্তরীণভাবে সংস্কার। জনগণ ইতিমধ্যে তারা ক্ষুব্ধ, জনগণের অর্থনীতি বিপর্যস্ত, দেশের অর্থনীতি বিপর্যস্ত, প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে। তাই এই মুহূর্তে জনগণের আর্থিক অবস্থা ভালো করার জন্য, দেশের আর্থিক অবস্থা ভালো করার জন্য যদি ইরান কার্যকর কোনো অর্থনৈতিক আপনার পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হয়, এমনকি প্রশাসনে যদি কিছু গুরুত্বপূর্ণ রদবদল নিয়ে আসার মাধ্যমে যদি তারা প্রশাসন সরকার ব্যবস্থাকেও শক্তিশালী করতে পারে, সেক্ষেত্রে জনগণ যে একটা জনবিক্ষোভ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা গণবিস্ফোরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখান থেকে ইরান নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হবে, নিজেদের ঐক্য ধরে রাখতে সক্ষম হবে। তো প্রিয় ভিউয়ার্স, খামেনি সরকার যদি সময় উপযোগী সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে এটি শুধু কিন্তু ইরান নয়, বরং গোটা মধ্যপ্রাচ্য অঞ্চলের স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলবে। ইরানের যদি আজকে ইসলামিক শাসন ব্যবস্থা ভেঙে পড়ে, ইরান যদি দুর্বল হয়ে যায় এবং খণ্ড খণ্ড রাষ্ট্রে যদি পরিণত হয়, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইরানেই যে এই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে তা নয়, এটার কারণে গোটা মধ্যপ্রাচ্যেও এই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। সামরিক বিশ্লেষকগণ, ভূ রাজনৈতিক বিশ্লেষকগণ এ ধরনের আশঙ্কাই করছে। রয়টার্সের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই মুহূর্তে যদি আয়াতুল্লাহ আলী খামেনি এই গুরুত্বপূর্ণ চারটে পদক্ষেপ নিতে পারে, তাহলে ইরান আবারও তাদের শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারবে এবং এই যুদ্ধের মাধ্যমে তাদের যে ক্ষয়ক্ষতিটা হয়েছিল সেই ক্ষয়ক্ষতি তারা রিকভার করে মধ্যপ্রাচ্যে শক্তিশালী রাষ্ট্র হিসেবে নিজেকে আবির্ভূত করতে পারবে। তবে সবথেকে বড় বিষয় এখন যেটা, সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হওয়া। কেননা যে পরমাণু অস্ত্রকে কেন্দ্র করে আজকে ইরানে এতটা মারাত্মক হামলা করলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, তাদের হাতে যদি পরমাণু অস্ত্র না থাকার পরও এতটা হামলার শিকার হতে হয়, তাহলে অবশ্যই জনগণ মনে করে যে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকা উচিত। আর এ ধরনের টেন্ডেন্সি নিয়েই এবার ইরানও তারা তাদের কার্যক্রম গ্রহণ করবে বলে সামরিক বিশ্লেষকগণ, ভূ রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.